জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যে শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তুত ইরান। আরও জানাবো ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর দুই সদস্য সহ তেত্রিশ মাওবাদী নিহত। এবারে থাকছে ফের হামাসকে নির্মূল করার হুমকি নেতানিয়াহুর। আরও জানাবো ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে নেতানিয়াহুর পরামর্শ প্রত্যাখ্যান সৌদির। সব শেষে জানিয়ে দিব পাকিস্তানি বহুজাতিক নৌমহড়ায় বাংলাদেশ, চীন ও রাশিয়া। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তুত ইরান। ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তুত, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ কৌশলের অধীনে নয়। তেহরানের প্রধান কূটনীতিক পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি শনিবার টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে একথা জানিয়েছেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আলোচনার প্রয়োজন, তবে সর্বোচ্চ চাপ নীতির কাঠামোর মধ্যে নয়। তাহলে সেটি কোনো আলোচনা নয়, বরং আত্মসমর্পণের একটি রূপ হবে। ইরানের সর্বোচ্চ এই নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরকারকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা না করার আহ্বান জানানোর পর আরাঘচির এই বিবৃতি এলো। সর্বোচ্চ নেতা এই ধরনের পদক্ষেপকে বেপরোয়া বলে অভিহিত করেছেন। ইরানের সব কৌশলগত চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী খামেনি তার অবস্থানকে ন্যায্যতা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ইরানের পূর্ববর্তী অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। দুই হাজার পনেরো সালে ইরান আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করার বিনিময়ে তার পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণের জন্য যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ব্রিটেন, চীন ও রাশিয়ার সঙ্গে একটি যুগান্তকারী চুক্তি করে। দুই হাজার আঠেরো সালে প্রথম মেয়াদে ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং ইউরোপীয় বিরোধিতা সত্ত্বেও তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর দুই সদস্যসহ তেত্রিশ মাওবাদী নিহত। ভারতের ছত্তিশগড়ে বন্দুকযুদ্ধে নিরাপত্তা বাহিনীর দুই সদস্যসহ তেত্রিশ মাওবাদী নিহত হয়েছেন। রবিবার সকালে বিজাপুর জেলায় এই ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, এই বন্দুকযুদ্ধে একত্রিশ জন মাওবাদী নিহত হন, তবে পাল্টা হামলায় দুজন নিরাপত্তা বাহিনীর সদস্যদেরও মৃত্যু হয়েছে। গুরুতর আহত হয়েছেন আরও দুজন। এক পুলিশ কর্তা জানিয়েছেন, গত শুক্রবার বিজাপুরের জঙ্গল এলাকায় মাওবাদীদের পশ্চিম বস্তার ডিভিশনের সদস্যদের উপস্থিতি সম্পর্কে খবর মেলে। তারপরই ওই এলাকায় অভিযান শুরু করে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ, ছত্তিশগড় সশস্ত্র পুলিশ এবং কোবরা ইউনিটের সদস্যরা। শনিবার রাত থেকে শুরু হয় এই বন্দুকযুদ্ধ।
গত তিন জানুয়ারি থেকে বস্তার ডিভিশন জুড়ে নতুন করে মাওবাদীদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। বিজাপুর ও সুকমার পাশাপাশি নারায়ণপুর, দন্তেওয়াড়া, জগদ্দলপুর, কাকের এবং কেন্ডাগাঁও জেলার পাহাড় জঙ্গলেও চলছে তল্লাশি অভিযান। সপ্তাহখানেক আগে বিজাপুরে যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে আটজন মাওবাদী নিহত হয়েছিলেন। গত বছরে ভারতের সরকারি হিসাবে দুই শত সাত জন মাওবাদী নিহত হয়েছেন। ফের হামাসকে নির্মূল করার হুমকি নেতানিয়াহুর। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করার হুমকি দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই সঙ্গে সেই সঙ্গে হামাসের হাতে জিম্মি সবাইকে দেশে ফিরে আনার কথাও জানান তিনি। শনিবার গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় পঞ্চম পর্যায়ে তিন ইসরায়েলি জিম্মির মুক্তির পর তিনি এই ঘোষণা দেন। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, আমরা হামাসকে নির্মূল করব এবং আমাদের জিম্মিদের ফিরিয়ে আনব। এছাড়াও এই বিবৃতিতে হামাসকে দানব বলে আখ্যা দিয়ে তিনি আরও জানান, শনিবার ভোরে মুক্তি দেওয়া তিন জিম্মিকে ক্ষীণকায় দেখাচ্ছিল এবং তাদের মঞ্চে বক্তৃতা দিতে বাধ্য করা হয়েছিল। এর আগে শনিবার তিনজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ, যার মধ্যে সাতজনকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি করা হয়। গত উনিশ জানুয়ারি কার্যকর হওয়া এই অস্ত্রবিরতি চুক্তিটি মূলত গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করেছে। এই যুদ্ধে আটচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং বারো হাজারেরও বেশি নিখোঁজ রয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। প্রায় পনেরো মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজার পুরো অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত গত নভেম্বর মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে নেতানিয়াহুর পরামর্শ প্রত্যাখ্যান সৌদির। ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি থেকে বাস্তুচ্যুত করার বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে, খবর রয়টার্সের। গত বৃহস্পতিবার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য উদ্ভট এক পরামর্শ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, সৌদি আরবে অনেক খালি জায়গা আছে, তাই সেখানে ফিলিস্তিনিদের জন্য একটি রাষ্ট্র করা হোক। এমনকি এ প্রস্তাবিত গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকেও নাকচ করেছেন তিনি। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে নেতানিয়াহুর নাম উল্লেখ করা হলেও সৌদি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে সরাসরি মন্তব্যের উল্লেখ করেনি।
সৌদি আরব বলছে, তারা নেতানিয়াহুর মন্তব্যের প্রতি ভ্রাতপ্রতিম রাষ্ট্রগুলোর প্রত্যাখ্যানকে মূল্য দেয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই দখলদার চরমপন্থী মানসিকতা বুঝতে পারে না যে ফিলিস্তিনের ভ্রাতপ্রতিম জনগণের জন্য ফিলিস্তিন ভূখণ্ডের অর্থ কী এবং সেই ভূমির সঙ্গে ঐতিহাসিক এবং আইনি সম্পর্ক কী। পাকিস্তানি বহুজাতিক নৌমহড়ায় বাংলাদেশ, চীন ও রাশিয়া। পাকিস্তানের আয়োজনে উত্তর আরব সাগরে শুরু হয়েছে নবম বহুজাতিক নৌমহড়া আমান টোয়েন্টি ফাইভ। এতে বাংলাদেশ, চীন, Indonesia, Iran, Japan, Malaysia, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত এবং মার্কিন নৌবাহিনীর জাহাজ অংশ নিয়েছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। এই নৌমহড়ায় অংশগ্রহণকারী বিদেশি নৌবাহিনীর জাহাজ পরিদর্শনকালে পাকিস্তানের নৌবাহিনীর প্রথম অ্যাডমিরাল নাভিদ আশরাফ বলেন, আমান মহড়া শান্তির প্রতি পাকিস্তানের অঙ্গীকারকে প্রতিফলিত করে, আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা জোরদার করে এবং আঞ্চলিক ও বহিরাঞ্চলের নৌবাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি করে। এ সময় নৌবাহিনীর প্রধান বাংলাদেশ, চীন, Indonesia, Iran, Japan, Malaysia, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত এবং মার্কিন নৌবাহিনীর জাহাজ পরিদর্শন করেন। এ পরিদর্শনের সময় ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কমান্ডিং অফিসারদের সঙ্গে মত বিনিময়কালে অ্যাডমিরাল জোর দিয়ে বলেন, পাকিস্তান সামুদ্রিক নিরাপত্তা এবং সমুদ্রে সুশৃঙ্খল বজায় রাখার জন্য সহযোগিতামূলক প্রচেষ্টায় বিশ্বাস করে। মার্কিন নিষেধাজ্ঞা আইসিসির স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে, জানালো ইইউ। ইউরোপীয় ইউনিয়ন ইইউ শুক্রবার সতর্ক করছে যে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আন্তর্জাতিক অপরাধ আদালতের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে এবং এতে বিশ্বব্যাপী বিচার ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস থেকে এএফপি জানায়, ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যাতে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মাধ্যমে দ্য হেগের আদালত তার ক্ষমতার অপব্যবহার করেছে। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি অ্যান্তোনিও কোস্টা এক্সে লিখেছেন, আইসিসির উপর নিষেধাজ্ঞা আদালতের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে এবং আন্তর্জাতিক অপরাধ বিচার ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করেছে। ইউরোপীয় কমিশন পৃথকভাবে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা নিয়ে দুঃখ প্রকাশ করেছে এবং আইসিসির আন্তর্জাতিক অপরাধ বিচার ব্যবস্থা এবং দায় মুক্তির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেছে। কমিশনের একজন মুখপাত্র বলেন, এই নির্বাহী আদেশ চলমান তদন্ত এবং কার্যক্রমের উপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইউক্রেনের ক্ষেত্রে এটি বিশ্বব্যাপী দায়বদ্ধতা নিশ্চিতে বছরের পর বছর ধরে চালানো প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। কমিশনের মুখপাত্র আরও বলেন, ইইউ নির্বাহী আদেশের প্রভাব পর্যবেক্ষণ করবে এবং সম্ভবত আরও পদক্ষেপ গ্রহণের জন্য মূল্যায়ন করবে। ট্রাম্পের আদেশে বলা হয়েছে যে আইসিসি অবৈধ ও ভিত্তিহীন কার্যক্রমে লিপ্ত হয়েছে। এটি আফগানিস্তানে মার্কিন সশস্ত্র বাহিনী এবং গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধাপরাধের তদন্তের বিষয়ে আমেরিকা এবং তার মিত্র দেশ ইসরায়েলকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে।